সারা দেশে পনেরো বছর রাজত্ব করা স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতন হয়েছে পাঁচই আগস্ট। পনেরো বছর sheikh hasina কাদের সাথে চটিয়ে প্রেম করেন বাংলাদেশে। প্রায় এক মাস হলো কাদের সাথে ব্রেকআপ হয়েছে। কাদের বনবাস যাওয়ার পর হাসিনার এক্স মোদির সাথে চটিয়ে প্রেম করছেন হাসিনা। সে এখন বাংলাদেশ খেয়ে ভারত খাওয়ার পরিকল্পনা করছে। চলেন দেখে আসি হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার আগে কি বলেছেন সংবাদের সাথে। আমাদের সাথে আছেন খান খান মারা।
আমি যদি প্রধানমন্ত্রী হই তাহলে সপ্তাহে মাসে একদিন আসবো আমি আপনাদের সামনে। আপনারা দেখবেন আমি সংবাদ সম্মেলনে খুবই কম আসবো। আমি একজন শিক্ষণীয় এবং নামাজীয় মানুষ। আমি কি বিএনপির মতো পালিয়ে যাব? পালাবো না, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, ঠাকুরগাঁও গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? দেবেন জায়গা?